চীনের সেরা দশটি বিরল প্রাণী যা আপনি জানেন না। আপনি কি জানেন চীনে এমন কিছু বিরল এবং আশ্চর্যজনক প্রাণী আছে যেগুলো পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না? আজ আমরা এমন দশটি অবিশ্বাস্য প্রাণীর সম্পর্কে জানব যেগুলো সম্পর্কে আপনি হয়তো জানেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর মিস করবেন না একটি চমকপ্রদ তথ্য। এক নাম্বার প্রাণী হলো জায়ান্ট পান্ডা। প্রথমেই শুরু করি আমাদের সবার প্রিয় এবং বিশ্বের সবচেয়ে বিখ্যাত প্রাণীটির কথা, জায়ান্ট পান্ডা। কালো সাদা এই মিষ্টি প্রাণীগুলো শুধু চীনের সিচুয়ান প্রদেশেই পাওয়া যায়। তবে কি জানেন, এগুলোর অস্তিত্ব এখনো বিপন্ন পর্যায়ে রয়েছে। আপনার প্রিয় পান্ডার জন্য একটা লাইক দিতে ভুলবেন না। দুই নম্বর প্রাণী হলো স্নো লেপার্ড। চীনের উচ্চ পর্বতমালায় বাস করা এই সাদা ধূসর সুন্দর প্রাণীগুলো প্রাকৃতিক নকশার এক অপূর্ব দৃষ্টান্ত। কিন্তু এরা এতটাই লাজুক যে প্রকৃতিতে এদের দেখা দেওয়া বা দেখা পাওয়া দুষ্কর। তিন নাম্বার হলো গোল্ডেন মাস্কি। চীনের সিচুয়ান এবং হুবেই প্রদেশের বনাঞ্চলে পাওয়া এই বানরগুলোর উজ্জ্বল সোনালি রং আর নীল মুখ কি আপনাকে মুগ্ধ করেছে? কমেন্টে জানিয়ে দিন। চার নাম্বার প্রাণী হলো ইয়াংজি ফিনলেস ফোর ফাইস। চীনের ইয়াংজি নদীতে পাওয়া এই ডলফিন জাতীয় প্রাণীগুলো ভীষণ মিষ্টি দেখতে, কিন্তু দুঃখের বিষয় এদের অস্তিত্ব আজ মারাত্মক হুমকির মুখ। পাঁচ নাম্বার প্রাণী হলো চাইনিজ জায়ান্ট সালামান্ডার। পৃথিবীর সবচেয়ে বড় উভচর প্রাণী। হ্যাঁ, এই চাইনিজ জায়ান্ট সালামান্ডার হতে পারে ছয় ফুট পর্যন্ত লম্বা। ছয় নাম্বার হলো তিবেটান অ্যান্টেলোপ। এই প্রাণীগুলোর সৌন্দর্য দেখে আপনার চোখ যেন সরাতেই চায় না। এদের মসৃণ শিং আর দ্রুতগতি এদের বিশেষত্ব। সাত নাম্বার প্রাণী হলো রেড পান্ডা। পান্ডা নাম থাকলে এরা দেখতে অনেকটা রাকুনের মতো। এদের দেখতে কিউট লাগলেও একটা সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আট নাম্বার প্রাণী হলো চাইনিজ ক্রোসেড ইবিস। এই বিরল পাখিগুলো তাদের উজ্জ্বল শঙ্কু এবং সাদা পালকের জন্য বিখ্যাত। একসময় এরা বিলুপ্তির পথে ছিল, কিন্তু এখন সংরক্ষণের মাধ্যমে সংখ্যা বেড়েছে।
নয় নাম্বার প্রাণী হল সিচুয়ান টাকি। গরু এবং ছাগলের সংমিশ্রণের মতো দেখতে এই প্রাণীগুলো বেশ রহস্যময়। চীনের জাতীয় প্রাণীগুলোর মধ্যে একটি। দশ নাম্বার প্রাণী হল বাইলুর ভাল্লুক। সাদা এবং বাদামি রঙের এই ভাল্লুকগুলো দেখতে যেমন অনন্য, তেমনই চীনের বিশেষ অঞ্চলে সীমাবদ্ধ। এই ছিল চীনের দশটি বিরল প্রাণীর গল্প। কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানিয়ে দিন। আর যদি আরও এমন আশ্চর্যজনক ভিডিও দেখতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং নোটিফিকেশন বেল আইকনটি চাপতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।